আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ আরাফাত। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি আজকে আপনাদের দেখাবো নিউ অরলিন্সের বিখ্যাত একটি পার্ক, সিটি পার্ক। আমি এখানে নিয়ে এসেছি। আমরা এখন রওনা হচ্ছি সিটি পার্কের ভিতরে। তো ভিতরে ঢুকতেই একটি ব্রিজ পড়ে। ব্রিজটার পাশে দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর, একদম আয়নার মতো পরিষ্কার কিছু পানি। বাট এটা একটা একটা খাল, খালের উপর দিয়ে ব্রিজ। বাট এখানে কিছু হাঁসও আছে। এখানকার পানিগুলো এত পরিষ্কার যে আসলে মানে একদম আয়নার মতো, আপনি উপর থেকে নিচে দেখতে পারবেন যে কি আছে ওটার মধ্যে। মাছ, তারপরে ছোট ছোট মাছ, বড় মাছ, সবকিছু দেখা যায় উপর থেকে। তো আমরা রওনা দিয়ে ভিতরে আসছি। ভিতরে আসার পরে আমি একটি দৃশ্য দেখলাম যেটা আসলে আমি খুবই মুগ্ধ হয়েছি এবং আমি এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না, বাট এটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে USA তে আসার পরে। আমেরিকার মধ্যে সবচেয়ে বেস্ট মানে একটা দৃশ্য আমার কাছে মনে হইলো যে এটা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এই হচ্ছে সেই ফুটেজটি যে আপনারা দেখতেছেন যে একদম সাথে একটি মানে ছোট্ট একটা ডোবা, ডোবার মধ্যেই আর কি অনেকগুলো সাদা বক, অনেক সাদা বক। তারা মানে কি সুন্দর করে এখানে তারা গোসল করছে, গোসল করছে। তারপরে পর্যটকরা এখানে সবাই দেখতেছে, অনেকে হাত দিয়ে ধরতেছে এবং তাদের মধ্যে কোনো ভয় কাজ করে না মানুষের জন্য। আমাদের দেশে তো বক আমরা দেখলে মানুষের মিনিমাম কয়েক মাইল দূরের থেকে মানুষ আসতেছে, দেখলেই ওরা চলে যায়। বাট এই বকগুলো একটু অন্যরকম। আমি জানি না তাই এই বকগুলোর নাম কি। খুবই সুন্দর বকগুলো। আর আরেকটা বক তো আপনারা দেখতেই পারতেছেন, এটা হচ্ছিল ছোট্ট একটি বাচ্চা বক, ছেলে বক। যাই হোক, আমরা এখন রওনা দিচ্ছি, আরো ভিতরে যাব। তো আমরা যাদের জন্য ওয়েটিং করতেছিলাম তারা চলে আসছে। আসলে আমাদেরকে এখানে পাকিস্তানি কিছু ভাইয়েরা ইনভাইট করেছে তাদের একটি পিকনিকের মধ্যে। তো এই পিকনিকের শর্ত ছিল যে সবাই আপনারা বাসা থেকে সবাই এক একটা আইটেম করে বানিয়ে নিয়ে আসবেন। এখানকার পিকনিকগুলো মূলত এভাবেই হয় যে সবাই সবার বাসা থেকে একটা আইটেম নিয়ে আসে। তো পাকিস্তানি এখানে সবাই, যাতে আমরা অনলি দুইজন বাংলাদেশি। আমরা প্রথম USA তে আসার পরে ওনারাই আমাদেরকে ইনভাইট করেছে। তো আমরা এখানে এসেছি। আমাদের যেহেতু গাড়ি নেই, আমরা বাহিরে যাওয়ার মতো কোনো সুযোগ আমাদের হয় না বা আমরা যেতে পারি না। এখানে হিউজ পরিমাণ উবারের টাকা লাগে। তো আসলে আমাদের তো মানে নতুন আসছি, আমাদের ওইভাবে খরচ করার মতো ইয়া নেই। তো যাই হোক, আমরা ভিতরে আরো একটি ব্রিজ পার হয়ে ভিতরে চলে আসছি। এটা হচ্ছে পার্কিং এর জায়গা, এখানে গাড়ি সবাই পার্কিং করে। এটা একদম পার্কের ভিতরেই এই জায়গাটা। খুব সুন্দর শৃঙ্খলা।
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভিতরে, বাট জিনিসটা অনেক বড়। আমি ভিডিওটা কেটে কেটে করেছি, যেহেতু পুরাটা করলে অনেক টাইম, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি খুব শর্ট শর্ট করে নিয়ে আর কি ভিডিওটা আমি করেছি। তো ভিতরে আসার পরে আমি দেখছি যে অনেক বড় আরো একটি লেক, এটা অনেক বড়। আর দেখুন এইভাবে এইখানে কি সুন্দরভাবে এখানে একজনের হাঁস, এগুলা উঠতেও পারে, বাট এগুলো আপনি ধরতে পারবেন না, বাট এগুলা পুরা হাঁসই, এগুলা পানির মধ্যে ভাসছে। তো বন্ধুরা, ওনারা হচ্ছে মানে আমাদের সেই ফ্রেন্ড পাকিস্তানি, ওনারা এখানকার সবাই পাকিস্তানি।
তাকাও তিথি।
আমি ওনাদের সাথে প্রতি শনিবার রোববার ওনাদের সাথে ফুটবল এবং ক্রিকেট খেলি। আমাদের ভার্সিটির যে মাঠ আছে ওইখানে আমরা ফুটবল ক্রিকেট খেলি। তো আজকে মেয়েরা সবাই মিলে পিকনিকের আয়োজন করছে। তো ওই যে ছেলেটা রান্না মানে খাবারটা প্লেটে নিতেছে, উনি হচ্ছে নওফিল ভাই। উনি খুব ভালো একজন মানুষ, বাট উনি আজকে বাসা থেকে নিয়ে আসছে বুটের ডাল আর ডিম। তো এখন আমরা সবাই খাবো, আমরা খেয়ে দিয়ে আবার একটু ঘুরতে বেরোবো। তো এই ফাঁকে আমি ছোট্ট একটু দৃশ্য ধারণ করে নিলাম। দেখুন আমরা সবাই একসাথে বসছি, বাট আমি যেখানে বসি না ওই জায়গাটাই ফাঁকা। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়েছি যে যার যার মতো বিভিন্ন জায়গায় ঘুরতেছিলাম। আমি হালকা একটু ঘুরতেছি, বাট আসলে আমি ভিডিও করবো কি, আমি সব দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি না। আমি নিজেই খুব <laughs> মানে মুগ্ধ হয়ে গেছি ভিডিওগুলো। আমি ভিডিওগুলো মানে করার চাইতে আমি দেখতে বেশি আগ্রহী ছিলাম যে খুবই সুন্দর জায়গা। আমাদের বাংলাদেশেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি ওইখানেও গিয়েছি, বাট এইখানেও আসলাম। আসলে আমার ঘোরাঘুরি আমার ওয়াইফ এবং আমার খুবই পছন্দ, কিন্তু আমরা সময়ের জন্য বের হইতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে কিছু হাঁসের মানে বোট, এগুলো আপনার 1 ঘন্টার জন্য $50 আপনাদেরকে পে করতে হবে। বাংলাদেশি টাকা প্রায় ৬,০০০ সামথিং। তো যাই হোক, আমরা তো আরো একটি ব্রিজ এখানে লেকের উপর দিয়ে আছে ব্রিজটা, তো আমরা এটা ক্রস করে আমরা আরো ভিতরে যাচ্ছি। এটা অনেক বড় পার্ক, আপনি সারাদিন ঘুরে ওটা শেষ করতে পারবেন না। এটা অনেক বড়। যারা নিউ অরলিন্সের সিটি পার্কে আসছেন তারা জানে এটা অনেক বড় একটি পার্ক। এটা আসলে একদিনে এসে এটা ঘোরা একদম শেষ করা সম্ভব না, আপনার পা ব্যথা হয়ে যাবে, যেহেতু এখানে মানে গাড়ি নিয়ে ঘোরা যায় না পুরাটা জায়গায়। দেখুন এখনই সূর্যটা ডুববে ডুববে অবস্থা, আমি ওভাবে ক্যামেরাটা সূর্যের দিকে ধরেছি। তো যাই হোক, খুব মানে ওয়েদারটা খুবই ভালো। এখানে কিছু সিটিজেন লোকেরা এখানকার কুত্তা বা মানে ডগ যেটা, ওইটা নিয়ে ওনারা ব্যায়াম করতে বের হইছে।
আসলে এখানকার মানুষগুলা যারা সাদা তারা খুব, মানুষগুলোও খুব ভালো, খুব হেল্পফুল। তো এখানে আরেকটা লেকের পাশে একটি ঝর্ণার মতো আছে, বাট এটা পুরোটা অফ, কিন্তু ছোট্ট একটা পাইপ দেওয়া যেটা ওইটা ওপেন আছে। কিন্তু এটা অনেক বড় ঝর্ণা, এটা আমরা আসলে আজকে অফ কেন যাই না, বাট এটা ওনারা ওপেন থাকে। আমি মোবাইলে ভিডিও দেখেছি, এটা ওপেন থাকে। এটা খুবই সুন্দর একটি ঝর্ণা, এটা রাত্রেবেলা ছাড়ে। তো যেহেতু আমরা বিকালবেলায় হয়তো বা এই জন্য অফ করে রাখছে। ওই পাশে দেখতেছেন বোটগুলো। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে আপনারা দেখতেছেন এটা একদম অটোর মতো দেখতে, বাট এটা অটো না, এটা হচ্ছে হলো আপনার গাড়ির সব সিস্টেম, বাট এটা আপনাকে পেট্রোল দিয়ে চালাইতে হবে। তবে একজন এটা চালানো সম্ভব না, এটাকে 3 থেকে 4 জন এটাকে রিজার্ভ নেয়, যারা গ্রুপে আসে তারা রিজার্ভ নিয়ে এগুলা পেট্রোল দিয়ে চালায়। এই যে এটা হচ্ছে দুইজনের জন্য। তো আজকে।